এত সূর্যের তাপ, তো সবাই একটু একটু চলে আসো। সকালের আপডেট সবসময় তো আর ভিডিও আপলোড করা যাচ্ছে না। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের গাড়ি, এটাতে। হুম, good morning, good morning Chinmoy Das. আর আমাদের যে পাওয়ার মিউজিকের পিছনে দুটো গাড়ি রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। হুম, প্রায় ছ থেকে সাত দিন পর মানে সূর্যের দেখা পেলাম আর কি। হুম, দেখেছো একটা রয়েছে, একটা আর দুটো। হুম, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মোটামুটি, প্রচুর সূর্যের তাপ। কোথায় আছো? আছি এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় আছি। তো আর বেশি টাইম লাগবে না, মানে খাওয়া দাওয়া আছে তো, তা নাহলে দুপুরের আগে পৌঁছে যাব। তো খাওয়া দাওয়া এখনো নাস্তা খাওয়া সেরকম হয়নি, খালি ব্রাশ করা হয়েছে, চা খাওয়া হয়েছে। তা নাহলে আমরা পৌঁছে যেতাম দুপুরের আগেই। মানে একটু গাড়ির পিছনে যাচ্ছি তো আপডেট দেওয়ার জন্যে, ওই জন্য আমরা গাড়ির পিছনে আছে আর কি, ওই জন্য একটু দেরি হচ্ছে। আমরা গাড়ির সাথে সাথে যাচ্ছি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্যে। হুম, এই দেখো, এই দেখতে পাচ্ছি একটা, এটা একটা, আর এই একটা রয়েছে। হুম, আচ্ছা, আমি চিন্ময় রিমিক্স কেশপুর থেকে। আচ্ছা, ওকে ওকে, কেশপুর। হুম, আমার তো ওইদিকে বাড়ি, কেশপুর পাশাপাশি। হ্যাঁ, কোথায় আছো? আমি এসবি রিমিক্স বেলদা আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমরা তোমরা দেখছো সবাই লাইক করছো না মোটে।
Suparna De, hi, morning morning. তো সমস্ত রকমের আপডেট পাবে, তো তার জন্যে আসা হরিদ্বার। হুম দাদা আমি বিএম রিমিক্স বরুণদা। আচ্ছা বরুণদা আসেনি না, বরুণদা বরুণ খবরটা আমি পাচ্ছি না, হয়তো দেরিতে আসতে পারে। হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে স্টাফেরা রয়েছে, দেখো। তো আমি অনেককে চিনি না, তোমরা চিনতে পারো যদি, দেখো। হুম হুম দেখো, হাই। আচ্ছা দাদা বিএম তো খবর আছে আসার, বিএম রিমিক্স বরুণদা, তো তবে আপডেট দিয়ে দেবো। হুম সেটাই হচ্ছে কথা যে সূর্যের তাপে কি করে ভিডিও হবে। হুম আর এটা এটাতে আমরা আসছি। তো অনেকে কমেন্ট করছো যে আগে ভিডিওতে কমেন্ট করেছো, হ্যাঁ কেমন আছো? আছি, ভালো আছি। হুম এখন কোথায় আছো? আছি, আমরা সামনাসামনি রয়েছি, ইউপি পৌঁছে গেছি। তো এখানে সকালে একটু ব্রাশ মুখ ধোয়া, হ্যাঁ এইসবের জন্য একটু দাঁড়িয়েছি, চা বিস্কুট খাচ্ছে সবাই। হুম এটাতে এসেছি আমরা। হুম দাদা আর কত সময় লাগবে পৌঁছাতে? পৌঁছাতে দুপুরের আগে পৌঁছে যেতাম, কিন্তু মানে কি বলবো যে গাড়িগুলো সব তো রয়েছে, আরও স্টাফেরা রয়েছে, রান্না খাওয়া দাওয়ার জন্য আমাদের একটু দেরি হচ্ছে, তা নাহলে আমরা রাত্রে পৌঁছে যেতাম আর কি। তো ওর জন্য দেরি হচ্ছে আর কি। কমল দা, কমল লাইফস্টাইল কবে হবে? আচ্ছা হবে, হ্যাঁ টেস্টিং আমার পৌঁছায় আগে, তারপর টেস্টিং হচ্ছে। দাদা তোমরা মেরুট চলে এলো দেবো, আমি মেরুটে আছি, দেখা করবো। আচ্ছা দাস অফিসিয়াল, হ্যাঁ অবশ্যই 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 মেসেজ করবে, আর ফোন নাম্বারটা মেসেজে একটু দিয়ে দেবে, আমি কন্ট্যাক্ট করে নেবো। দাস অফিসিয়াল সুবর্ণা দে, আচ্ছা এক সেকেন্ড। ঘুরতে কোথায় যাচ্ছ ঘুরতে? হ্যাঁ প্রায় ঘোরা ওই রকমই আর কি, ঘুরতেই বললেই হয় আর কি, ঘুরতেও আর একটু ব্লগও বানানো হলো, সব রকমই আর কি। হরিদ্বার কাওয়ার যাত্রা। হুম দাদা দুপুরে কি রান্না হবে? দুপুরে এখন এই মুহূর্তে বলতে পারছি না কি রান্না হবে।
মহারাজদা ফোন তুলছে না, আমি অনেকবার মেসেজ করছি। আচ্ছা মহারাজদা, যাই হোক তোমার ফ্যান ফোন করছে, বলছে মেসেজ করছি তুলছে না, একটু বলে দাও তুমি। হুম,
তো দাদা দেখো বলছি মেসেজ করাটা মেসেজ করাটা সম্ভব হচ্ছে না, কারণ দেখো জার্নি প্রচুর হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ অবস্থা অবস্থা খুবই খারাপ খারাপ কারণ গাড়িতে পা মুড়ে দেখতে পাচ্ছ এরকম গাড়িতে সবাই পা মুড়ে বসে আছে, এরকম বসে আছে তো তো এইরকমভাবে এ তোলা সম্ভব নয়, তো সেই কারণে।
এদিকে ঘুরে পড়ো। খুব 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 খারাপ, খুব। হুম, দেখো পিছন থেকে দেখো, আমাদের চিনতে পারছো নাকি কেউ? দেখো না, প্যান্ট জামাটা দেখো কবে টেস্টিং হবে অবশ্যই জানিয়ে দেবো টেস্টিং কবে হবে।
সে গাড়িটাই তো। আর তুমি আমি উদয়দা তিন লোক ও গাড়িটার সামনে
অবশ্যই ভালোবাসা সবার জন্য, ভালোবাসা ভালোবাসা অবশ্যই।
মানে সামনে বসে দিলে কিরকম গাড়ি চলে এটা বুঝতে পারবে। ওটা কিচ্ছু করার নেই, পিছে জার্কিং হবেই। ওটা পিছে হালকা মাল নাই, বেশি জার্কিং হবে।
পিজুতাকে দেখাচ্ছি দেখাচ্ছি, পিজুতা রয়েছে সামনে রয়েছে, দেখো। হুম, অবশ্যই হবে, তার জন্যই তো আসা। প্রেসার হবে, থ্রো হবে, সব হবে। হুম, তো এই মুহূর্তে কত পিস বক্স আছে আমি আর বলতে পারছি না, তো ওটা একটু এখন গোপন রয়েছে। পীযূষদা দেখো, হ্যাঁ পীযূষদা এই যে বসে আছে, পীযূষদা আছে দেখো।
अरे पैसा देता हूँ, कितना पैसा बताइए। ठीक है, मैं एक आदमी को भेजता हूँ, टोटल हिसाब करके आ रहा है, ठीक है।
হ্যাঁ, উফ, হ্যাঁ এখানে রয়েছে।
ये पैसा कोई कोई पैसा देके गया है ना, और जो लोग पैसा नहीं देके गया पूछ के आओ तो।
হ্যাঁ না আমরা দুজন খেয়েছিলাম, দিয়ে দিচ্ছি। হুম
ठीक है, एक आदमी को भेजा।
হুম। হ্যাঁ পীযূষদার সাথে কথা বলবো, এটা তো এখন এই মুহূর্তে এটা আমি রিস্ক নিতে পারছি না। হ্যাঁ, তো দাদাকে দেখালাম একটু, দাদা ব্যস্ত হয়েছে একটু, সকালে উঠেছে, এখন কথাবার্তা আমি পরে দেখিয়ে দেবো। হ্যাঁ, এই দাদা বসে রয়েছে দেখো, পিছনে আছে।
তাতে আর গেলাম দুশো টাকা দিয়ে পয়সা কিনে পয়সা দিয়ে আমি ওর বটে
এইটুকু পীযূষদা একটু ব্যস্ত রয়েছে, তো মোটামুটি এখানে রয়েছে, একটু চা বিস্কুট খাবে, ওটা ওই জন্য আমি পেছিয়ে গেলাম আর। হ্যাঁ হুম,
অনেকটা যাইতে হবে, ওই দু ঘন্টা কাটিয়ে কি লাভ আছে?
এইদিকে এসে ঠিক আছে।
তুমি শুধু বটে মাথা যন্ত্রণার বটে এটা দিয়ে
ছটা ছটা সন্ধ্যে ছটার মধ্যে পৌঁছে যাবো। তো দাদা বলছে সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু পৌঁছে যাবে মিরুটে। আর হরিদ্বার কি আজকে যাওয়া হবে না কালকে? কালকে যাওয়া হবে। তো দাদা এখানে চা খাচ্ছে, তারপর এখনই আমরা বেরিয়ে যাবো।
হুম হুম,
গাড়িতে সবাই উঠে পড়েছে দেখতে পাচ্ছি।
তো দাদা এখানে বসে চা খাচ্ছে। আর তো কবে আমরা বেরিয়েছি মনে নেই, ভুলে গেছি। ন তারিখ বেরিয়েছি না, তো এখান থেকে পাঁচশো চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে। তো আজকে পৌঁছে যাবো না কালকে সকালে মিরাট? আজকে রাতে সন্ধ্যায় পৌঁছে যাবো। তো দাদাকে হ্যাঁ হ্যাঁ,
থেকে কালকে কাল সকালে।
ওকে,
তো দাদাকে জিজ্ঞাসা করবো না, কারণ প্রচন্ড ক্লান্ত, কারণ সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই জন্যই আমরা বললাম, হ্যাঁ ক্লান্তর জন্যই আমরা ডিস্টার্ব করছি না।
তো সেই কারণে
পিছনে কে যাচ্ছে? আঠারো।
দাদা মর্নিং মর্নিং, তুমি বলো কিছু। আচ্ছা দাদাকে আমার দেখো তোমার নাম্বারটা একটু মেসেজ করো, আমি সেভ করে নিচ্ছি। দাস অফিসিয়াল।
আমরাও ভালোই লাগছে অবশ্যই।
গাড়ি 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 ছেড়ে দিবে, দেখতে পাচ্ছ।
তো একটা জিনিস ভালো লাগলো যে এরকম একটা রোদ দেখতে, রোদের মুখ, রোদ্দুরের মুখ আমরা দেখতে পাচ্ছি, কারণ যবে থেকে বেরিয়েছি তবে থেকে বাড়ি থেকে
হুম, নাম্বারটা দাও। হ্যাঁ, জায়গাটা খুব বলছি। আচ্ছা কি এটা কোলা, আচ্ছা পীযূষ দা বলো, আমি কোলাঘাট থেকে বলছি, ভালোবাসা পীযূষ দা। ওকে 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 ওকে, সব করে দেবো। পীযূষ দা আমাদের সামনাসামনি আছে, আমরা ওই এই আপডেটের জন্যই তো আমরা পীযূষ দার সঙ্গে আসছি। আর অনেকে কমেন্ট করছে যে পীযূষ দা নিয়ে যাচ্ছে, পীযূষ দার পয়সায় ঘুরছে। আমি বলছি মিথ্যা কথা আমরা বলবো না, মিথ্যা কথা আমি বলি না। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ লেখা রয়েছে, দেখতে পাচ্ছ গাড়িটার নাম, সবাই অবশ্যই পড়তে পারবে। এইটাতে আমরা আসছি, সাতজন আছি, ড্রাইভার দা রয়েছে আটজন। হুম, তো আমরা অ্যাকচুয়ালি যে মেন যে উদ্দেশ্য আমাদের, যেই সেট আপই হোক, পূর্ব মেদিনীপুরেরই হোক আর পশ্চিমেরই হোক, যে কোনো হোক, বাংলার মানে সেট আপ, তো আমাদের অন্য স্টেটে যাচ্ছে, তো ওর জন্যেই মানে কি বলবো একটা আলাদা রকমের অনুভূতি। এইটাকে নিয়ে যদি সবাই হাসি ঠাট্টা করে, হুম।
বলছি যে হ্যাঁ এরকম কিছু নয়, আমরা আপডেট তোমাদেরকে, এই যে আমরা যদি না যদি আসতাম কি করে তোমরা বুঝতে, এ সকালে আপডেট, বিকেলে আপডেট, দুপুরে কোথায় আছি, কখন যাচ্ছি। হ্যাঁ ওই যে কেউ অনেকে বলছে পীযূষদা কোথায়, ছবি দেখাচ্ছি, হ্যাঁ এইটুকু তো পেতে না না। তো ওই জন্য আমাদের সঙ্গে আসা, অনেক কষ্ট করে আসা, প্রচুর মানে টাকা পয়সাও খরচা আছে। হুম প্রায় চোদ্দো থেকে পনেরো দিন হ্যাঁ এখানে থাকা হবে, বুঝতে পারছো কি অবস্থা হবে আমাদের। হুম দাদা ডিজি কি নিয়ে যায়নি? না না ডিজি নিয়ে যায়নি, ডিজি ওখানে রয়েছে, ওইটা নিয়ে যায়নি। হুম এখানে সূর্যের তাপ প্রচুর, ওই জন্য আমি ছাওয়াতে চলে এলাম। পীযূষদা ওখানে রয়েছে, তো খাওয়া দাওয়া কিছু চা বিস্কুট খাবে, ওই জন্য কিছু ডিস্টার্ব করলাম না। তো অবশ্যই দুপুরের লাঞ্চের লাইভ চলবে, তখন কথা বলে দেবো সবার সাথে। কি কি বললো করো, কারো কান দেবার দরকার নেই, তুমি তোমাদের মতো কাজ করো। হ্যাঁ আমি আমরা ওইটাই তো বলছি যে আমরা সেরকম কিছু নয়, আমরা আপডেটের জন্য আসছি যে হরিদ্বার আসছে। আমরা তো পাওয়ার মিউজিককে পেয়েছি, পাওয়ার মিউজিককে পাই, বর্মন থেকে শুরু করে যত আমাদের সেট আপ রয়েছে সবারই ভিডিও বানায়। হুম তো ওর সাথে সঙ্গ নেই, তো এই এই প্রথম হরিদ্বার আসছে, তো তো ওর জন্য আমরা আপডেট দেওয়ার জন্যে আমরা গাড়ির পিছনে পিছনে আসছি। হুম হরিদ্বার যেতে আর কত সময় না, বেশিক্ষণ সময় লাগবে না, আমরা দুপুরে পৌঁছে যেতাম, কিন্তু রান্না খাওয়া দাওয়া হবে বলে তো দেরি হবে, তা নাহলে আমরা পৌঁছে যেতাম। সবাই একসাথে খাওয়া দাওয়া হয় তো, ব্যাস ওইটুকুই। শম্ভু কুণ্ডু, পীযূষ দা বলো পুলিশের ডায়লগটা না চালাতে, না হলে প্রবলেমে পড়বে, অনেক কন্ট্রোভার্সি হয় ওখানে। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইটা বলে দেবো বলে দেবো। পীযূষ দা ওয়েস্ট বেঙ্গল হামিং, হ্যাঁ কিং জানো কিং থাকে, আচ্ছা ঠিক আছে অবশ্যই। ওটা ওইটা তো অপারেটর ভাইরা ঠিক করতে পারবে। হুম তো আশা রাখছি নতুনত্ব কিছু হবে। চলো আরেকটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদেরকে আমি লাইভে এখন দেখেছি, একটু ইন্টারভিউ মতো নেওয়া হচ্ছে, আমি তোমাদেরকে আবার পরে নিচ্ছি, পরে দেখাচ্ছি লাইভ।